হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি যাচ্ছি দীঘা, তো আমাকে কেমন লাগছে আগে তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন ছিল ছটা পঁয়তাল্লিশে, কিন্তু আমাদের ট্রেন অনেকটাই লেট করেছিল, সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা মেচেদা অবধি লোকাল ট্রেনে যাব, তারপরে ওখান থেকে গাড়ি বুক করব। এটাই আপাতত প্ল্যান হয়েছিল। তো আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি, ভোরও ঠিক না, একটু সকাল হয়ে গিয়েছিল। পাঁচটায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। বাড়ির সামনে একজন থাকে, তার টোটোতেই আমরা গিয়েছিলাম। তো মানে খুব একটা আনন্দ হচ্ছে, বেশ সবাই মিলে আবার একটা ঘুর জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আমরা বেলুড় স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে আমরা হাওড়া যাব, তারপরে হাওড়া থেকে লোকাল ধরে মেদিনীপুর। তো ট্রেনের জন্য আমরা ওয়েট করছিলাম, আমরা প্রায় পনেরো জনের মতন যাচ্ছিলাম। এই যে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার ভাইপো আবার পোজ দিচ্ছে দেখো। ট্রেনে অত সকালে আমরা ভেবেছিলাম হয়তো সেরকম একটা ভিড় হবে না, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আমরা অনেক অপেক্ষার পর এসে গেছি হাওড়া স্টেশনে। এখানে আবার ট্রেনের জন্য অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল, কারণ আমরা ডিসিশন নিয়ে উঠতে পারছিলাম না যে আমরা বাসে যাব না ট্রেনে যাব। বাসে গেলে অনেকের প্রবলেম হয়, জানোই কি প্রবলেম, সেটা আর এখানে মেনশন করছি না। তো যাই হোক, তারপরে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এটা মেচেদা স্টেশন, এখান থেকে আমরা গাড়ি বুক করব। তো এখান থেকেও আমাদের আবার একটা প্রবলেম হয়েছিল যে সেটা হচ্ছে বাসে যাব না কোনো গাড়িতে যাব। আমাদের সাথে যারা ছিল তাদের বাসে যেতে একটু প্রবলেমই হয়, তো সেই জন্য আমরা ঠিক করতে পারছিলাম না আমরা কিসে যাব। তো যাই হোক, আর আলটিমেটলি আমরা একটা ডিসিশানে আসতে পেরেছিলাম। আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সেখানে সবাই মিলে ধরেনি, তো সেই জন্য আমরা সবাই এই গাড়িটাতে ছিলাম। আর দুজন ওই যে দেখতে পাচ্ছ ওখান দিয়ে উঁকি মারছে, ওর বাবা আর একজন অন্য বাসে আসছিল। আর আমরা এখান থেকে একটা গাড়ি করে যাচ্ছিলাম। তো মেচেদা থেকে দীঘা অনেকটাই মানে ডিস্টেন্স, প্রায় আমাদের সাড়ে তিন ঘন্টা মতো লেগেছিল। ওই যে দেখো দেখতে পাওয়া যাচ্ছে দীঘার গেট। মানে অনেকক্ষণ ধরে বোর হওয়ার পর আলটিমেটলি দীঘার গেটটা দেখতে পেলাম। যাই হোক, ভীষণ মজা হচ্ছিলো যে কখন যাব কখন যাব। কেন আরও মজা হচ্ছিলো কারণ আমরা আমরা যে হোটেলটাতে মানে বুক করেছিলাম, তো সেই হোটেলে সুইমিং পুল ছিল, সেই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম আমরা। তো এসে পড়েছি, এখান থেকে বেশিক্ষণ নয়, অল্প কিছুক্ষণের ডিস্টেন্স, হেঁটে দু থেকে তিন মিনিট। এখানে আমরা দাঁড়ালাম। তো খাওয়ার জন্য সকাল থেকে আমরা কেউ কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছিল, সেই জন্য গাড়িটা এখানেই দাঁড় করানো হলো। এখান থেকে সব লাগেজ নিয়ে আমাদের যে আর কি আমাদের গ্রুপের যে লিডার, সে হোটেলে দিয়ে এলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে হোটেলের পথে রওনা দিলাম। এই যে সবাই মিলে যাচ্ছি, মানে আর কিছুক্ষণ আর কিছুক্ষণ এই করতে করতে আমরা চলে এসেছিলাম প্রায়। আমাদের হোটেলটা তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে আমাদের হোটেল। মানে এটা দুটো পার্ট আছে, একটাই হোটেল, দুটো নাম দুটো পার্ট। যেহেতু এটা দুজনের, একটা আমরা ছিলাম গ্র্যান্ড টাচে আর পাশেরটা ছিল রয়্যাল টাচ। সব কিছু সুইমিং পুলও দুটো হোটেলের একটা, আর কিচেনও একটা, সব কিছুই একটা, কিন্তু হোটেলটা দুটো। খুব ভালো পরিষেবা আমরা পেয়েছিলাম এখান থেকে। তোমাদের মানে কি বলবো, খুব বেশি যে দাম মানে ভাড়া সেটাও আমি বলবো না, তোমাদের আয়ত্তের মধ্যেই চলে আসবে। তোমরা চাইলে এখান থেকে তোমরা হোটেল বুক করতে পারো যদি কেউ যাও দীঘায়। বেশি দূর নয়, খুব অল্প ডিস্টেন্স দিঘার সমুদ্র থেকে। আর হোটেলের রুমগুলো প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া তো অসাধারণ, পরিষেবা খুব ভালো ছিল, আমরা ভীষণ স্যাটিসফাইড ছিলাম। তো সবাই মিলে আমাদের রুম দিয়েছিল তিনতলায়, তো আমরা এখান থেকে যাচ্ছিলাম। এই দেখো, এটাই হচ্ছে আমাদের মেন এক্সাইটমেন্টের জায়গা, সেটা হচ্ছে সুইমিং পুল। বিশাল বড় সুইমিং পুলটা, মানে এতটা বড় কি বলবো, মানে অসাধারণ জায়গাটা, পরিবেশটা একটা দারুণ যাকে বলে। আমি তো দীঘা সমুদ্র সত্যি কথা বলতে নামিই নি, আমি সুইমিং পুলেই বেশিরভাগ টাইম ছিলাম। এই দুটো ঘর আমাদের পাশাপাশি নেওয়া হয়েছিল, একটা আমার ফ্যামিলি ছিলাম আমরা সবাই মিলে, আমার দাদা, বাবা, বৌদি, ভাইপো, আমার মা আর আমি। আর পাশেরটাতে ছিল হচ্ছে মানে আমার, আমরা কাকা বলি, যে আর কি আমাদের সাথে এসেছিলো, আমাদেরকে যে নিয়ে এসেছিলো সে আর তার ফ্যামিলি। কিন্তু সে সেসব তো হয়ইনি, সবাই মিলে একসাথেই ছিলাম। তো এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা, এখানে বসে খাওয়া দাওয়া হয়। আর পাশেই ছিল বুফেট এরিয়া। তো এখানে আমরা প্রথম দিন খেয়েছিলাম, খাবার সার্ভ করেছিল, কিন্তু তার পরের দুদিন থেকেই আমাদের বুফেটে খেতে হয়েছিল। বেশ রান্নাবান্না খুব ভালো ছিল। এখানে আমাদের আসার মেন উদ্দেশ্য ছিল যে আমরা যাদের সাথে এসেছি তারই একটা কাজ ছিল এখানে, সেটা হচ্ছে যে একটা প্রোগ্রাম টাইপের ছিল, একটা কোম্পানির প্রোগ্রাম। তো সেখানের একটা মানে রান্নার দায়িত্বটা ছিল মানে ওই কাকাটার ওপর আর কি, যাদের সাথে আমরা এসেছি, সে এখানের কিছুটা দায়িত্ব নিয়েছিল। তো সেই কারণেই আমাদের এখানে আসা তার গেস্ট হিসেবে। তো সেই জন্য আমরা এখানে এসেছিলাম, খুব মজা করেছি। আমার তো হোটেলটা ভীষণ ভালো লেগেছে। তারপরে আমরা সন্ধেবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ঢেউ সাগরের উদ্দেশ্যে, কারণ ঢেউ সাগরটা আমাদের হোটেল থেকে বেশি ডিস্টেন্স ছিল না। দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি ঢেউ সাগর যাওয়ার উদ্দেশ্যে। তার আগে তোমাদের সন্ধ্যের ভিউটা দেখাই আমাদের হোটেলে। অসাধারণ অসাধারণ। কিন্তু এখানে আমাদের সন্ধেবেলা সুইমিং পুলে নামতে দেওয়া হয় না। এখানে সকাল দশটা থেকে ছটা অবধি সুইমিং পুল অ্যাভেলেবেল থাকে, তারপর আর সেটা অ্যাভেলেবেল থাকে না। আর এই যে মর্নিং গ্লো, এটাও একটা হোটেল, এর পাশেই আমরা ছিলাম, বেশিক্ষণের ডিস্টেন্স নয়। এখানে প্রত্যেকটা হোটেলই খুব সুন্দর সুন্দর ছিল।
এই যে দেখো তোমরা, এটা ঢেউসাগর যাওয়ার রাস্তা। আমার খুব একটা ভালো লাগেনি। কাদের কাদের এই ঢেউসাগরটা ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু আমি আমার নিজস্ব ওপিনিয়ন দিলাম, আমার খুব একটা ভালো লাগেনি ঢেউসাগর, কারণ সেখানে ভিতরে সেরকম কিছুই ছিল না, বরং তার থেকে সি বিচের ধারে বেশিক্ষণ বসে রাখ থাকলে আমার সেটা বেশি ভালো লাগতো। যাই হোক, আমরা সেরকমভাবে বসতে পারিনি, কারণ সবাই ঢেউসাগরের ভিতরে ওই পার্কটাতে যাওয়ার জন্য ছটফট করছিল। যাই হোক, রাস্তাটা আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সে রাস্তাটা খুব একটা মানে কি বলবো সুবিধাজনক ছিল না, প্রচণ্ড অন্ধকার ছিল, রিস্কি ছিল রাস্তাটা। কিন্তু ফিরেছিলাম যখন খুব ভালো একটা রাস্তা দিয়ে। দেখো এখানে ছোটো মতন মেলা বসেছে। আমি যেহেতু দু মাস তিন মাস ছাড়াই এদিক ওদিক ঘুরতে যাই, তো সেই কারণে এবারে দীঘা থেকে আমাকে কিছুই কিনে দেওয়া হয়নি। যেটাই আমি চেয়েছি সেটাতেই মা বকেছে, বলেছে কি যেখানেই যাবি সেখানেই কি কিছু কিনতে হবে। তো সেই জন্য এবারে একটা বাচ্চাদের মতন শুধু পেনই কিনেছিলাম। যাই হোক, নিজেকে শান্ত করার জন্য আর কিছু সেরকম কেনা হয়নি। কিন্তু সত্যি বলতে আমি অনেক দিন পর দীঘাতে এলাম, তো তাই ভীষণ ভালো লাগছে আমার দীঘাটা। এর আগে গিয়েছিলাম আমরা ওল্ড দীঘায়, কিন্তু এবারে এলাম নিউ দীঘায়। প্রায় সাত আট বছরের ডিফারেন্সে আমি দীঘায় এসেছি। তো এখানে একটা বড় বজরা টাইপের তৈরি করা আছে, এখানে সবাই মানে কেমন একটা নাচছিল, আমার একদমই ভালো লাগেনি। তো তারপরে আমরা আবার হোটেলে ফিরে এলাম। তো এসে দেখো বাইরে তোমাদের ভিউটা দেখাই, কি সুন্দর গেটটা সাজিয়েছে, কারণ তার পরের দিনই আমাদের প্রোগ্রামটা ছিল, সেই কারণে খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছিল। আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম খাওয়া দাওয়ার শেষে, খুব ভালো লাগছিল জায়গাটা। আরও বেশি মজা হচ্ছিলো কারণ পরের দিনকেই আমাদের সেই প্রোগ্রামটা, সাজুগুজু হবে, কত মজা হবে, ছবি তোলা হবে, সেই জন্য। তারপরে বাড়িতে এসে, মানে বাড়িতেও ঠিক না, হোটেলের রুমে এসে এখানে একটু পাগলামো করছিলাম। ভাইপোর জন্য এই শ্যাম্পু বোতলটা কেনা হয়েছিল, কিন্তু আমি ইউজ করে করে নষ্ট করে দিচ্ছিলাম। এই সেই কাকিমা, এনার হাজব্যান্ডের সাথেই আমরা এসেছি তার গেস্ট হিসেবে। খুব ভালো কাকিমাটা সবসময় আমার সাথে ছিল আর খুব মজা করেছি। তো পরের দিন সকালবেলা আমরা উঠে পড়েছি, মানে যেদিন সেই প্রোগ্রামটা সেদিন সকালেই আমরা গিয়েছিলাম মোহনাতে। খুব সকাল সকাল যাওয়া হয়নি, কারণ আগের দিন রাতে শুতে শুতে অনেক রাত হয়েছিল, তো দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। তো সবাই মিলে একটা বাস ভাড়া করা হয়েছিল, সেখানে আমরা সেটা করেই আমাদের যাওয়া হয়েছে আর কি। এসি বাস ছিল তো কষ্টটা কম হয়েছে, সবাই মিলেই যাচ্ছিলাম। মোহনাতে নেবে একটা মানে আমার যেতে ইচ্ছা করছিল না, কারণ ওখানে আমি জানি মাছের প্রচণ্ড বাজে গন্ধ। ঠিক সেটাই হলো আমার সাথে, কারণ আমাকে হোটেলে একা একা থাকতে হতো, সেই কারণে আমি যেতে বাধ্য হয়েছি। প্রচণ্ড বাজে গন্ধ মাছের, কিন্তু ওখানে যে মাছগুলো পাওয়া যায় দেখেই লোভ লাগে। অবশ্যই কাঁচা মাছ, যেগুলো সেই মশলা মাখিয়ে রাখা থাকে, ভেজে খায় অনেকে, সেরকম নয়। সেগুলো দেখতে তো আমার একদমই ভালো লাগে না, খাওয়া তো দূর। তো যাই হোক, আমরা এসেছি মোহনাতে। আমার মানে বেশ ভালো লাগছে জায়গাটা, যেহেতু সকাল সকাল। আর এই আমি নামলাম সমুদ্রে, কারণ তার আগের দিনও নামিনি আমি, আর পরের দিনও নামবো না ঠিক করেছিলাম, কারণ যেহেতু অত বড় সুইমিং পুল পেয়েছিলাম, সেই কারণে আমি সমুদ্রে নামবো নাই ঠিক করেছিলাম। তো যেহেতু মোহনায় এসেছি, সমুদ্রে এসেছি, তো একটু পাটা তো ভেজাতেই হতো। তারপরে আমরা বাড়ি যাওয়ার, বাড়িও ঠিক না, আমি খালি বাড়িই বলে ফেলছি, যাই হোক আমরা হোটেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সন্ধ্যাবেলা আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেই কারণে আমাদের তাড়াতাড়ি ফিরতে হয়েছিল। আবার ওখানে খাওয়া দাওয়ার ভীষণ রেস্ট্রিকশন রয়েছে, মানে রেস্ট্রিকশন ঠিক না, মানে একটা টাইম পিরিয়ডের মধ্যে ওখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে। তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি ফিরতে হয়েছিল। দেখো আমি সন্ধ্যেবেলা রেডি হয়ে গিয়েছি, দুপুরবেলাটা একটু বিজি ছিলাম বলে সেভাবে তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো এই যে সেই প্রোগ্রাম, এখানে ফার্স্টে একটা নাচের মানে নাচ দিয়ে শুরু করা হয়েছিল, গণেশ বন্দনা দিয়ে। খুব সুন্দর প্রোগ্রামটা ছিল। এটা তো বিজনেস প্রোগ্রাম, তো আমি সেভাবে সেরকম কিছুই বুঝিনি, আমি জাস্ট অ্যাটেন্ড করেছি। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে যারা গেস্ট এসেছিলো, সেখানে আমি তাদেরকে আমি আর যে যার যার গেস্টে আমি এসেছিলাম আমরা আর কি, তার ওয়াইফ তোমাদের কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম, তাদের সঙ্গে আমি তারা আমরা দুজনে মিলে তাদেরকে welcome করেছিলাম। তারপরে পরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম একটু এদিক ওদিক যাওয়ার উদ্দেশ্যে। সকালবেলা তো বেশি দূর আর যাওয়া যাবে না, আমাদের আজকেই ফেরার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু ট্রেন এগারোও লেট, আমাদের পৌনে সাতটায় সন্ধেবেলা ট্রেন ছিল, কিন্তু আমাদের সেই ট্রেনটা রাত্রি একটায় দেওয়া হয়েছিল। তো সেই কারণে আমরা সেই দিনটা ওখানেই থাকতে বাধ্য হয়েছিলাম, আমাদের কিছুই করার ছিল না। তো সকালবেলা আমরা একটু এসেছিলাম সমুদ্রের ধারে, কিন্তু দিঘার সমুদ্রটা মানে আমার খুব একটা ভালো লাগে না, কারণ এই বোল্ডারগুলোর জন্য। আগেরবারে এই বোল্ডারে প্রচণ্ড জোর আমি পড়ে গিয়েছিলাম, আমার মাও পড়ে গিয়েছিলো। তো যাই হোক, আমরা এসেছিলাম সকালবেলা, একটু আধটু এদিক ওদিক ঘুরে তারপর আমরা আবার হোটেলে ফিরে গিয়েছিলাম।
সন্ধেবেলা আমরা আবার রেডি হয়ে গিয়েছিলাম ওল্ড দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো ওল্ড দীঘায় আমাদের যাওয়া হয়নি, সেই কারণে আমি সবার প্রথম রেডি হয়ে একা একাই বেরিয়ে পড়েছিলাম বাইরে, কারণ সবার দেরি হচ্ছিলো দেখে ওই কারণে। তো আমরা ছিলাম থার্ড ফ্লোরে, তো সে আমি প্রথমত লিফটে উঠতে ভীষণ ভয় পাই, দেখো তোমাদের দেখাচ্ছি, আমি লিফটে উঠতে প্রচণ্ড ভয় পাই, সেই কারণে আমি একা একা যাচ্ছিলামই না। আমি মানে আটকে যাওয়ার প্রচণ্ড ভয় পাই, যদি বাই চান্স মাঝপথে আটকে যায়। তো এই প্রথম আমি সাহস করে একা একা লিফটে উঠছিলাম, সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমার সত্যি ভীষণ ভয় করে, এই দুদিন ধরে লিফটে যাতায়াত করে একটু সাহস হয়েছে, তাও কিন্তু আমার মানে টেনশন হচ্ছিলো বাই চান্স যদি আটকে যাই, বাই চান্স যদি আটকে যাই। যাক, ভালোভাবেই গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছিলাম। তোমাদের এই মজার বিষয়টা শেয়ার করলাম। তো আমাদের দুটো টোটো বুক করা হয়েছিল, সেই সেই টোটো করেই আমরা ওল্ড দীঘায় গিয়েছিলাম। ওল্ড দীঘাটা বেশ জমজমাটি, আমার তো বেশ ভালোই লেগেছে। তো এই যে দেখো আমার দাদা আমার পাশে বসে আছে, ওকেও একটু বললাম যে আমার ভ্লগে একটু নিজেকে ইন্ট্রোডিউস কর। ওই পাশে যে বসেছিল সে আমার বান্ধবী বলতে পারো, এখানে এসেই আলাপ হয়েছে। আর এই যে আমার ভাইপো, সেও আর কি আমার ভ্লগে নিজেকে ইন্ট্রো করছে। তো যাই হোক, এসে গেছি আমরা। বেশ জমজমাটি জায়গা, আমার তো বেশ ভালোই লেগেছে। বেশ গাড়ি ঘোড়া, দোকানপাট, খুব সুন্দর জায়গাটা, ভীষণ শহর টাইপের, শহর টাইপের বলা যায় না, কিন্তু এটা শহরই, খুব ভালো। তো এই যে সি বিচের ধারে আমরা এসেছিলাম, সি বিচের ধারে একটা ছোটো মতন, ছোটো ঠিক বলা যায় না, অনেকটাই বড় মেলা মতন বসেছিল, অনেক কিছু বিক্রি হচ্ছিলো। এখান থেকে আমরা একটু গোলা কিনলাম গরমের মধ্যে একটু মানে খাওয়ার জন্য। তো এখানে আমরা যাদের সাথে এসেছিলাম সে এই বেলুনের মানে তাক করে আর কি ফাটাচ্ছিল। এইটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই কাকা আর কাকার সাথে আরেকটা দাদা দুজনে মিলেই ফাটাচ্ছিল বেলুনগুলো, খুব সুন্দর তাক করছিল। মানে একটা কি দুটো, মানে দশটা না কটা বেলুন ফাটিয়েছিল আমি ঠিক জানি না, সেখানে আমাদের দুটো কি তিনটে শুধু মিস হয়েছিল। তো রাত্রিবেলা বাড়ি এসেছি, বাড়ি না সরি হোটেল। তো ডিনার ফিনার করার পর এই যে সবাই এখানে একটু বসে রেস্ট করছিলাম, শুতে হবে, মন খারাপের রাত, কারণ পরের দিনকেই সকালবেলা আমাদের উঠে বাড়ি যাওয়ার ছিল। ভোর চারটে বাস ছিল আমাদের। তো এই দেখো আমরা উঠে পড়েছি, অনেক ভোরে উঠেছি, কাক ভোরে বলতে পারো। আমার মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখানে সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়েই বসেছিলাম। কি আর করবো, খুবই মন খারাপ। তিন দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। যে কাকিমা রেডি হচ্ছিল, আমাদের বাস এসেছিলো সাড়ে চারটে, এটাই হচ্ছে আমাদের বাস। এখান থেকে আমরা ডাইরেক্ট অঙ্কুরহাটি বলে একটা জায়গা আছে, সেখানে নেমেছিলাম। সেখান থেকে আবার বাস ধরে বাড়ি এসেছিলাম। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।